গান ও কবিতার মূল ভাব ও সৌন্দর্যের গভীর উপলব্ধি এবং প্রকৃতির সঙ্গে মানুষের আত্মিক সম্পর্ক। এই গানে কবি কৃষ্ণবর্ণা নারীকে ভালোবাসেন, যদিও সমাজের চোখে তিনি কালো। কবি এই নারীর মধ্যে প্রকৃতির সৌন্দর্যকে উপলব্ধি করেন। এটি সমাজের প্রচলিত সৌন্দর্যের ধারণাকে প্রশ্ন করে এবং সৌন্দর্যকে তুলে ধরেন। এই গানটি পরিবেশন করছেন তরুণ ভট্টাচার্য এবং সঙ্গে কবিতায় আমি Soma Chakraborty.
9:22।
কৃষ্ণকলি। হ্যালো হ্যালো, এটা সাউন্ড নাই। হ্যালো
আছে আছে, আপনি একটু উঠিয়ে নিন না।
হ্যালো হ্যালো হ্যালো।
হ্যাঁ।
কৃষ্ণকলি আমি তারে বলি, কৃষ্ণকলি আমি তারে বলি,
কালো তারে বলে গাঁয়ের লোক,
মেঘলা দিনে দেখেছিলেম তারে, কালো মেয়ের কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি,
ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে, কালো।
তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি,
ঘন মেঘে আধার হলো দেখে, ডাকতে ছিল শ্যামল দুটি গায়। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে, কুটির হতে ত্রস্ত এলো তাই।
আকাশে পানে হানি যুগল ভুরু, শুনলে পরে মেঘের গুরু গুরু। আকাশে পানে যুগল ভুরু শুনলে বাড়ি মেঘের গুরু গুরু।
কালো।
তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কৃষ্ণকলি আমি তারেই বলি।
পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলে গেল ঢেউ।
আলোর ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের পরে আর ছিল না কেউ।
আমার পানে দেখলে কি নাচে, আমি জানি আর জানে সেই মেয়ে।
কালো।
তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি।
এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে।
এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে।
কালো।
তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারে বলি।
আর যা বলে বলুক অন্য লোক।
মাথার দেখেছি ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ।
মাথার পরে দেয়নি তুলে পাশ, লজ্জা পাবার পায়নি অবকাশ।
তা সে যতই কালো
কালো।
দেখেছি তার কালো হরিণ চোখ।
কৃষ্ণকলি আমি তারেই বলি। নমস্কার।